আসসালামু আলাইকুম। গোপনে কথা বলার দিন শেষ। এখন থেকে আপনার প্রিয় মানুষ কখন কার সাথে কথা বলছে আপনি চাইলে সম্পূর্ণ কল লিস্ট বের করতে পারবেন। তার জন্য ছোট্ট একটি কাজ করতে হবে আপনার প্রিয় মানুষের ফোনে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার প্রিয় মানুষের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন, এটা কিন্তু আপনার প্রিয় মানুষের ফোনে এই কাজটি করতে হবে। আপনাকে আমি আবারও বলছি, প্লে স্টোরে আসার পরে এখানে আপনি টাইপ করে লিখবেন E two P D F. Okay, E two P D F লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে এই অ্যাপসটি আসবে, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে কিন্তু আপনার সামনে নতুন এমন একটি ইন্টারফেস শো হবে। তারপর আপনি কি করবেন, নিচ থেকে ক্লিক টু কন্টিনিউ এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। আপনি চাইলে আপনার প্রিয় মানুষ কার সাথে এস এম এস করছে সেটাও কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ চ্যাটও কিন্তু আপনি নিতে পারবেন। আপনার প্রিয় মানুষ হোয়াটসঅ্যাপে কার সাথে কথা বলছে সেটাও আপনি দেখতে পাবেন। আপনি চাইলে আপনার প্রিয় মানুষ কার সাথে এস এম এসে কথা বলছে সেটাও দেখতে পাবেন। তারপর এখান থেকে জেনারেল কল লগ এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে তারিখ দেখাচ্ছে, কত তারিখ থেকে নিয়ে কত তারিখ পর্যন্ত আপনি কল লিস্টটি বের করতে চান। আপনার প্রিয় মানুষ কখন থেকে কখন কার সাথে কথা বলছে সেই তারিখটা আপনি সিলেক্ট করতে পারেন। এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কল লগ ডিটেলস, এখানে এখানে ক্লিক করলে সম্পূর্ণ মিস কল, এই ডায়াল কল, রিসিভ কল সব দেখতে পাবেন। আপনি যদি চান এখানে অনলি ডায়াল কল, ডায়াল করে কার সাথে কথা বলছে ফোন দিয়ে, অনলি মিস কল, আপনার প্রিয় মানুষের ফোনে কে কে মিস কল দিয়েছে সেটাও দেখতে পাবেন। ঠিক আছে, আপনার প্রিয় মানুষ কার সাথে রিসিভ করে কথা বলছে সেটাও দেখতে পাবেন। তো আমরা এখান থেকে কল লগ ডিটেলস এটা সম্পূর্ণ দেখব, miss call, dial call, receive call সবই দেখব। উপরটা আপনারা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে enter file name to save, এখানে একটি নাম দিয়ে দেবেন যে নামে আপনার কল লিস্টটি সেভ হবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি নাম দিয়ে দিলাম। তারপরে এখান থেকে এক্সপোর্ট টু পিডিএফ এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যালাউ অপশনতে ক্লিক করে দিবেন, আবারও অ্যালাউ অপশনতে ক্লিক করে দিবেন। এখানে কিছুক্ষণ সময় আপনাকে অপেক্ষা করতে হবে। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন সমস্ত কল লিস্ট এখানে চলে আসবে। ফোন কেনা থেকে শুরু করে এই পর্যন্ত কার কার সাথে কথা বলছে সমস্ত কল কিন্তু আপনি এখানে লিস্ট পেয়ে যাবেন। তো এভাবেই চাইলে কিন্তু আপনি খুব সহজেই চেক করতে পারবেন আপনার প্রিয় মানুষ অথবা আপনার ওয়াইফ অথবা আপনার ছেলে সন্তান কখন কার সাথে কথা বলছে, মিস কল, অডিও কল এবং রিসিভ কল, ডায়াল কল সমস্ত কল লিস্ট আপনি এখানে পেয়ে যাবেন খুব সহজেই। তো আশা করি এই কাজটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। এভাবেই চাইলে কিন্তু আপনি খুব সহজেই চেক করতে পারবেন আপনার প্রিয় মানুষ অথবা আপনার ওয়াইফ কখন কার সাথে গোপনে কথা বলছে। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিতে পারেন এবং আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।